এই এনাকে চিনতে পারতেছেন আপনি?
জি, চিনতে পারছি, উনি তো।
ওনাকে তো আপনি দুদিন আগে চিকিৎসা দিচ্ছেন, তাই না?
হ্যাঁ।
তো আসলে যাই হোক, আমি আমার পরিচয়টা আপনাকে আগে দিচ্ছি। তো আমি হচ্ছি সাংবাদিক, তো সেজন্য আজকে এখানে আসলাম।
আচ্ছা,
আপনি যে ওনাকে যে চিকিৎসা দিয়েছেন, এটা কি সঠিক চিকিৎসা দিয়েছেন?
কেন, কি হয়েছে ওনার?
স্যার এত কথা বলার সময় নাই, আপনি বলেন।
আচ্ছা যাই হোক, আপনাকে আমি কিছু প্রশ্ন করব।
আচ্ছা, আপনি ভিডিও করতেছেন কেন?
আমরা সাংবাদিক, আমরা সব সময় প্রতিবেদন করার জন্য ভিডিও করে থাকি। এখানে কোনো প্রশ্ন করবেন না, শুধু আমি যেটা প্রশ্ন করবো আপনি আমার প্রশ্নের উত্তর দেবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে কথা বলেন, আপনি মোবাইলটা বন্ধ করেন।
আচ্ছা যাই হোক, এখন আপনি বলেন যে আপনার ডিগ্রি কি? মানে আপনার আপনি
এই এই শুনেন, এই আপনি চিল্লান, আপনি আপনার চোরের মার বড় গলা।
ডিগ্রি কি বলবো?
মানে তুমি তো সেই লেভেলের ডাক্তার, বুঝো না? হ্যাঁ যাই, হ্যাঁ তুমি বাইরে দিয়ে ডিগ্রি আনছো, ডিগ্রি কাগজ দেন, এই সেই চাবো, দিতে পারবো না।
আচ্ছা, ডিগ্রি কি বলবো? হ্যাঁ, হুম,
হুম যাই হোক, যাবো।
আর আমার স্যার আপনার তো বলেন নাই।
অ্যাকশন।
হুম যাই হোক ম্যাডাম, আপনি তো একজন ডাক্তার, তাই না?
জি, আমি একজন ডাক্তার। কেন, আপনার কোনো সন্দেহ আছে নাকি?
মানে না, আমাদের কোনো সন্দেহ নেই, বাট আমরা যা যা আপনার কাছে জিজ্ঞেস করবো, আপনারা যদি আপনি যদি আমাদের সেই প্রুফ দেখাতে পারেন, আমরা এখান থেকে চলে যাব।
দেখেন ভাই, আপনি প্রুফ দেখবেন ঠিক আছে, কিন্তু আপনি আপনার ফোনটা বন্ধ করেন। আপনি কেন ভিডিও করতেছেন? এইভাবে আমারই চেম্বারে এসে আমাকে হয়রানি করার তো কোনো প্রশ্নই আসে না।
সরকার আমাকে অধিকার দিয়েছে যে একজন সাংবাদিক প্রুফ সংগ্রহ করে তারা এটার আইনের ব্যবস্থা নেবে। তো আমি আমার এখানে অধিকার আছে বিধায় আপনাকে আমি ভিডিও শুট নিতেছি। তো আমি যেটা প্রশ্ন করবো আপনি আমার প্রশ্নের উত্তর দিবেন।
আচ্ছা ঠিক আছে, আগে বলেন ওনার কি সমস্যা হয়েছে।
আচ্ছা, ওনার সমস্যা, আপনার আপনি কি ডিগ্রি নিয়েছেন যে আপনি ডাক্তার পরিচয় দেন? আপনি আমার আপনি আগে আমার ডিগ্রিটা দেন।
আমি বাইরে থেকে ডিগ্রি নিয়ে আসছি।
বাইরে থেকে ডিগ্রি নিয়ে আসছেন?
অবশ্যই।
আচ্ছা যাই হোক, আপনার ডিগ্রি কাগজটা দেন।
কেন আপনাকে আমি দিব?
হ্যাঁ, আর আপনি যে এখানে যে চেম্বার করছেন, আপনার কি সরকারি কোনো লাইসেন্স আছে?
অবশ্যই আছে, থাকবে না কেন?
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমাদের প্রুফগুলো দেখান।
কেন আপনাকে প্রুফ দেখাবো?
কারণ আপনি আপনি ভুল চিকিৎসা করে একটা রোগী মেরে ফেলার পর্যন্ত অবস্থা করে ফেলেছেন।
আশ্চর্য বিষয় তো।
আপনি আপনার প্রুফগুলো দেন, যদি এখানে আমরা যদি লিগেল পাই তাহলে হয়তো আমরা আমরা আপনি বিশ্বাস করবো যে হ্যাঁ আপনি একজন ডাক্তার।
দেখেন, আমি ওনাকে কোনো ভুল চিকিৎসা,
আচ্ছা আচ্ছা,
দেন আপনার প্রুফগুলো দেন।
আরে আজব তো, আমি আপনাকে প্রুফ দেবো কেন? দেখেন, আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব, আর এই আপনাদের সবাইকে ধরে পুলিশে দিব।
আচ্ছা ঠিক আছে, পুলিশ কে কাকে ডাকে, কে কখন কাকে নিয়ে যায় সেটা পরে দেখা যাবে, কিন্তু আমি যেটা চেয়েছি আপনি সেটা আমাকে দিতে বাধ্য। আপনি
কেন আপনাকে আমি দিব? আর এই লোকের কি সমস্যা? এই লোকেরকে আমি ভুল চিকিৎসা দেই নাই। আর উনি, উনার সমস্যা, উনি আগে অন্য ডাক্তারের কাছে গিয়ে, মানে আমি খোলামেলায় বলি, উনি সেক্সের ওষুধ খেয়েছেন, ওটা থেকে ওনার সমস্যা হতে পারে, আমার কাছে কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, আপনার কাছে উনি এসেছে সুস্থ হওয়ার জন্য, কিন্তু আপনার চিকিৎসা নেওয়ার পরে উনি এখন অকেজো হয়ে গেছে। উনার যে জিনিসটা, ওই জিনিসটা একদম নষ্ট হয়ে গেছে। তো সেজন্য আপনারা এখানে এসেছি, আপনি আপনার প্রুফগুলো দেখান।
আরে আজব তো, বের হন এখান থেকে। যদি বের না হন আমি কিন্তু এখনই পুলিশ ডাকবো।
স্যার আপনি বলেন, ধরে নিয়ে যাবো এখনই।
এই শুনেন ম্যাডাম, আপনি যত চিল্লাপাল্লা করেন, প্রশাসন আপনাদের থেকে আমাদেরকে গুরুত্ব বেশি দেয়, কারণ আমরা সাংবাদিক, আমরা আমরা সবসময় নিউজ করে থাকি। তো আপনি যে আপনি যে একজন অবৈধ ডাক্তার, সেটা প্রমাণ করার জন্য আজকে আমরা এখানে আসছি। আপনি আপনার প্রুফগুলো দেখান।
দেখেন আপনি কিন্তু উল্টাপাল্টা কথা বলতেছেন, আমি কিন্তু একদমই এগুলো বরদাস্ত করব না।
আপনি যদি লিগেল কোনো ডাক্তার হতেন তাহলে এতক্ষণে আপনি আমাদেরকে প্রুফ দেখাতে পারতেন।
আপনাকে আমি এখনই ঘাট।
তার মানে আপনি আসলে একজন অবৈধ ডাক্তার এবং আপনি একজন ভুয়া ডাক্তার।
অ্যাকশন।
দেখেন আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করতেছেন। এই আপনার বের হন না।
আরে শুনেন শুনেন এই শুনেন ম্যাডাম, আপনি যে ওনাকে যে ইনজেকশনটা দিয়েছেন ওই ইনজেকশনটা বের বের করেন।
রাখেন
কেন আমি আপনাকে বের করে দেখাবো?
আমি দেখব যে আপনি ওনাকে কি চিকিৎসা দিয়েছেন, এটা কি আসলে সঠিকটা দিয়েছেন না ভুলটা দিয়েছেন, বের করেন।
দেখেন আপনি কিন্তু একদম বেশি বাড়াবাড়ি করে ফেলতেছেন। আমার চেম্বারে এসে এভাবে আমাকে অপমান করতেছে, এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না।
স্যার, মনে হয় না স্যার এত কথা বলার দরকার আছে।
আপনি কিন্তু আমাদেরকে অপমান করতেছেন, আমরা কিন্তু আইনের আশ্রয় নিতে বাধ্য হব।
আপনার বের হবেন নাকি আমি পুলিশ ডাকবো?
আপনাকে বলেছি আপনি যে ইনজেকশনটা ওনাকে দিয়েছেন ইনজেকশনটা বের করেন।
আরে মিয়া বন্ধ করেন, ফোন বন্ধ করেন।
যে ফোন বন্ধ করব কেন?
কি ফাজলামি করতেছেন?
কেন ফোন বন্ধ করব?
কেন আপনি এইসব ভিডিও করবেন?
আপনি ভুল চিকিৎসা দিবেন, আমরা সেখানে আসলে তারপরে কি অন্যায় হয়ে যাবে নাকি?
অবশ্যই অন্যায়। আপনি আমার আমার এখানে এসে আমাকে একা পেয়ে ভিডিও করতেছে, আমি আপনার নামে নারী নির্যাতন মামলা দিব।
হ্যালো ম্যাডাম, একটু আস্তে কথা বলেন,
আচ্ছা সেটা সেটা দেখা যাবে। আপনি ইনজেকশনটা বের করেন, যে ওনাকে আপনি কি ইনজেকশনটা দিয়েছেন ইনজেকশন বের করেন।
একটু আস্তে কথা বলেন আর আপনি ইনজেকশনটা বার করেন।
কি হলো, বের করেন না কেন? বের করেন। এটা কি? এটা তো শুধু জাস্ট।
এই এই দাঁড়ান।